আজকের এই মাহফিল মিলাদুন নবীর মাহফিল, নবীজির মিলাদে আমরা খুশি, খুশি না বেজার? খুশি। নবীজি ফরমাইন, হায়াতি খায়রুল লাকুম তুহাদ্দিসুনা ওয়া ইউহাদ্দাসু লাকুম, আমার জীবনকাল তোমাদের জন্য কল্যাণকর, তোমরা যদি আমার জীবন আলোচনা করো জন্ম থেকে নিয়ে ইন্তেকাল পর্যন্ত, এই সব সাইড যদি তোমরা আলোচনা করো, ইউহাদ্দাসু লাকুম, তোমরা আলোচিত হইবাই, তোমরা আলোচনা করবাই জমিনে, আর স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের আলোচনা করবা সাত আসমানের উপরে আমালায়ে আলা ফেরেশতাদেরকে নিয়ে। আমরা এই মুহূর্তে আছি মসজিদের মধ্যে, নবীজির আলোচনা করলাম, আমরার আলোচনা কিন্তু চলে সাত আসমানের উপরে, সবার আলোচনা চলে, প্রশংসা করা আল্লাহ আপনার আমার সাত আসমানের উপরে। সুবহানাল্লাহ। আপনার প্রশংসা আল্লাহ করবেন, সেখানে নবীর প্রশংসা করার কারণে, নবীর আলোচনা করার কারণে, এই নবীজির জীবনের যে অংশই আপনি আলোচনা করেন প্রত্যেকটা অংশই মোবারক, বরকতময়। নবীজির সাথে সংশ্লিষ্ট প্রত্যেকটা জিনিস বরকতময়, এবং আপনি যে জিনিসই আলোচনা করবা বরকত আর বরকত, লাভ আর লাভ, সওয়াব আর সওয়াব। হোক সুবহানাল্লাহ। আজকে যে কওমি ভাই হলে আগে যা হইতা মিলাদুন নবীর অনুষ্ঠান পালন করা বেদাত, আজকে তাদের জবান দিয়ে আল্লাহ বাহির করছে যে মিলাদুন নবীর অনুষ্ঠান পালন করলে তিনটা পুরস্কার পাওয়া যায়। একটা পুরস্কার হইল নফল ইবাদত বন্দেগীর সওয়াব, দুই নম্বর পুরস্কার হইল ইমান তাজা হয়, সুবহানাল্লাহ হইতা নাই না আমরা। আর তিন নম্বর হইল কোনো বিধর্মী কাফিরও যদি নবীর মিলাদের আলোচনা করে মহব্বত নিয়া, তাহলে আশা করা যায় আল্লাহ তার এই উসিলা হেদায়েত দান করে দিতে পারেন। এই আজকে দেখা যায় যে ঘুরি ফিরি তারাও জায়গা আইরা, আলহামদুলিল্লাহ হইতা নাই না আপনারা। এখন আর কেউ ঢালাও পাবে আর এটারে সমালোচনা করে না। তারপরেও কিছু ডক্টর ফক্টর বড় আলিম নামদারি এরা ঢালাও ভাবে এখন বেদাত ফতোয়া দেয়। বেদাত ফতোয়া কি ফতোয়া দেয়? এটা তো তো বালা কাজ আছিল, নবীজি করলাম না, সাহাবায়ে কেরামে করলাম। এটা আসলে যুক্তিগুলা এটা হইল খোড়া যুক্তি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাত কোরআন শরীফ একসাথে একত্রিত করা হয় নাই। আজকে যে তিরিশ পারা কোরআন শরীফ আমরা পাইছি, কিভাবে পাইছি? কিভাবে পাইছি? নবীজির ইন্তেকালের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাত একটা বড় যুদ্ধ হইছে। এই যুদ্ধের নাম হইল ইয়ামামার যুদ্ধ। কিসের যুদ্ধ? আমার লোকে কথা বলছে, আমার শারীরিক অবস্থা ভালো না, তো দূরে কই যা তো একটু কারেন্ট আইব না। ইয়ামামার যুদ্ধ, ইয়ামামার যুদ্ধে প্রায় সাতশো তো সাহাবী হাফিজে কোরআন ইন্তেকাল করছে, শহীদ হয়েছে হাফিজে কোরআন। এত বেশি হাফিজে কোরআন আর কোনো যুদ্ধে শহীদ হন নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু দরবারে গিয়া কইন, ভাই আবু বকর, কোরআন শরীফ এক জায়গাতে একত্রিত করো, না হয় আমি আশঙ্কা করলাম কোরআন শরীফ যাইব কি।
কারণ হাফিজ সাহেবের সিনার মাঝে কোরআন শরীফ, হাফিজ সাহেব মরে গেলে তো কোরআন শরীফও যাইব কি, ঠিক না নি হোকা? আলিম সাহেব মরে গেলে তার ইলিম থইয়া যাইবা নি না লইয়া যাইবা? হোকা লইয়া যাইবা, লইয়া যাইবা। ইলিম রে আল্লাহ এমনি উঠাইতা নাই, সেও সিনা থেকে টাইনা বাইর করতে নাই, বরং আলিম সাহেব সকলের কবজ করার মাধ্যমে ইলিম উঠি যাব। ফুলতলি সাহেব কিবলা রহমতে গেছেন কি ইলিম তান লোকে গেছে কিনা নি? বড় মুহাদ্দিস সাহেব হুজুর শাইখুল হাদিস দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, ইলিম গেছে কিনা নি? আলিম সাহেব সকল যাইবা, ইলিমও চলে যাবে। ও তাই কইলা আমি চাই আর যে আপনি এই কোরআন শরীফ জমা করার একটা ব্যবস্থা করুন। তাই কইলা ইটা কিতা হল, এটা কখনো আমার পক্ষে সম্ভব না, কারণ নবীজি যে কাজ করছেন না আমি আবু বকরে এই কাজ করবো কিলা? সে করছেন না, নবীজি করছেন না, তাইলে আমি আবু বকরে করবো কিলা? খুব পিড়াপিড়ি দিলা উমর রাদিয়াল্লাহু আনহু, বললেন আপনি এটা করতে হইব। শেষ ফলে হযরত সিদ্দিক আকবরে কইলা এ ব্যাপারে আল্লাহ আমার বক্ষরে উন্মুক্ত করে দিলাইছেন, আমার সদরে সরাহ করে দিলাইছেন, সরে সদর করে দিছে। হ্যাঁ আমি বুঝতাম পারলাম উমরের এটা সত্য। কইলাতে ঠিক আছে আমি তোমার কথা মানি নিলাম। তখন হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন সংকলনের দায়িত্ব দিছিলাম। হযরত যায়েদ ইবনে সাবিতে ফরমাইন এর তাকে যদি আমার এক দায়িত্ব দিলাই তা দিয়ে একটা পাহাড় রে সরাইয়া আর একটা জায়গাত লইয়া দাও তবুও বালা আসিল। এই কোরআন শরীফ সংকলনের কাজটা আমার কাছে অত্যন্ত কঠিন হইয়া দাঁড়াইল, কঠিন কাজ। তাইলে এখানে প্রশ্ন হইল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করছেন না আবু বকরে করলা কিলা? নবীজির যুগে যে কাজ হয় নাই আবু বকরের যুগে আইয়া হইছে, তাহলে তো আবু বকরের হ্যাঁ এই কাজ কিতা হল বেদাত একটা কাজ চালু করে দিছে, ঠিক কিনা না? কোরআন শরীফ একত্রিত করছে ত্রিশ পারা, কোরআন শরীফ একসাথে একত্রিত হইছে, যেটা বেদাতি কাজ আবু বকরে করছে। আজকে যে জুমার আজান, জুমার দিন জুমার আজান দিন মসজিদ সাহেব দেননি, আমরা এটা আজান হয়নি। জুমার দিন আজান শুনে আমরা মসজিদ হয়, এই যে আজান এটা হইল তৃতীয় আজান। জুমার দিন তিনটা আজান হয়, কয়টা আজান? আরো জোরে কয়টা আজান? তিনটা আজান হয়। একটা আজান হইল প্রথমে যেটা দেওয়া হয়, আর একটা একামত, আর আর একটা একামতের আগে আর একটা আজান আছে ইমাম সাহেবের সামনে, দেননি আপনার এটা দেওয়া হয়নি? তাইলে তো আজান আসিল তো নবীজির যুগ একটা, ইকামত ছাড়া একটা আসিল, আর ইকামত সহ ইকামতের আজান হয় দুইটা আজান আছে। তাইলে তৃতীয় যে আজানটা উসমান রাদি আল্লাহ তাআলা হযরত উসমান রাদিয়াল্লাহু চালু করছে, এটা বেদাত, তৃতীয় আজান। তাইলে এটা যদি বাধা হয়, সব বেদাত যদি বাদ হয়, তাইলে তৃতীয় আজান আজ থেকে বন্ধ করা লাগবে, তৃতীয় আজান আজ থেকে বন্ধ করা লাগবে। এটা তো উমর রাদিয়াল্লাহু চালু করছে, এটা তো নবীজির যুগে ছিল না। কোরআন শরীফের মাঝে যে বেদাত ঢুকছে, এই বেদাতটা আপনি কিভাবে দূর করবেন? আজকে কোরআন শরীফ জের জবর পেশ আছে, রুকুতে রুকুতে বিভক্ত আছে, তিরিশ পাড়ায় বিভক্ত করা আছে, মঞ্জিলে মঞ্জিলে বিভক্ত করা আছে। এটা তো এটা তো সাহাবায়ে কেরামের যুগে হয় নাই, এটা তো হইছে হাজ্জাজ ইবনে ইউসুফের আমলে। হাজ্জাজ ইবনে ইউসুফের আমলে কোরআন শরীফের তিরিশ পাড়ায় ভাগ করা হয়েছে, রুকুতে রুকুতে বিভক্ত করা হয়েছে, জের জবর পেশ দেওয়া হয়েছে। এগুলা তো আগে ছিল না, হোক এগুলা তো আগে ছিল না। তাহলে এটা তো তো বেদাত।
কত বেদাত যে ইয়া ঢুকছে আমরা ধর্মের মাঝে। যেমন ধরেন বুখারী শরীফের খতম, আপনারা এটা বুখারী শরীফের খতম হয়নি? মাঝে মধ্যে হয়, ধরে হয়, নাম তো শুনছই বুখারী শরীফ হাদিস শরীফের কিতাব। এই বুখারী শরীফ সারা বুখারী শরীফ কিতাবটা তো বেদাত। কিভাবে? এটা তো নবীজির ইন্তেকালে দুইশো বছর পরে এটা লেখা হয়েছে, একত্রিত করে হয়েছে হাদিস স্কুলে। কত বছর পরে? দুইশো বছর পরে হাদিস কিতাবগুলোর একত্রিত করা হয়েছে। বুখারী শরীফ, মুসলিম শরীফ, নাসাই শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ, সিয়াসিত তার ছয়খান কিতাব এবং আরো অনেক অসংখ্য হাদিস শরীফের কিতাব, এগুলা তো নবীজির যুগে ছিল না। আজকে কওমি ভাইদেরকে বলেন যে আপনারা তো বুখারী শরীফের খতমে যায়, হুজুর আমাদেরকে একটু বলেন যে বুখারী শরীফের খতমটা এটা সুন্নত না বেদাত? কারণ বুখারী শরীফ তো নবীজির যুগেই ছিল না, খতম তো অনেক পরে। এই বুখারী শরীফের যে খতম পড়া হয়, হ্যাঁ আপনার পড়েন না মাঝে মাঝে উলামা একরাম হলে গুরুত্ব দিয়া কইন যে বুখারী শরীফের খতম যে মকসুদ নিয়ে পড়াইবা, যে নিয়তে পড়াইবা, যে বেমার সেমারের লাগি পড়াইবা, যে বিপদর লাগি পড়াইবা, সেই বিপদ আল্লাহ দূর করে দিবা, সেই বেমার থেকে আল্লাহ মুক্তি দান করে দিবা, সেই হাজত আল্লাহ পূরণ করে দিবা। হয়নি না হই না হোগা হয়, হাজত পূরণ করে দিবা। যে বুখারী শরীফের খতম আমরা পড়ি, সরকারি দল হোক আর বেসরকারি কওমি উলামা একরাম সবে পড়ই, অথচ বুখারী শরীফের খতম বেদাত। হোকা খতমটা কি আস্তে আস্তে না জুড়ে হইতে বা বেদাত। বুখারী শরীফের খতম বেদাত। মাদ্রাসা পড়াইন আপনারা দাওরায় হাদিস অথবা দাওরা পর্যন্ত যে সকল মাদ্রাসা আছে তারা পাগড়ির অনুষ্ঠান আয়োজন করে, ছাত্রগুলোরে তালাবাগুলোরে পাগড়ি দিবার লাগে। এটা কয় দস্তারবন্দি সম্মেলন। দস্তারবন্দি সম্মেলন বিশ সালা, তিরিশ সালা, চল্লিশ সালা, পঞ্চাশ সালা, ষাট সালা দস্তারবন্দি সম্মেলন হয়, বড় বড় সম্মেলন হয়। এই দস্তারবন্দি সম্মেলনটা তো নবীর যুগে ছিল না, এটা তো বেদাত, ঠিক কিনা না? বিশ্ব ইজতেমা, বিভিন্ন জায়গা থেকে মানুষ এই একত্রিত হয়, এই বিশ্ব ইজতেমাটাও তো নবীর যুগে ছিল না। দেখছেন আপনারা যে দস্তারবন্দি সম্মেলন হোক, বিশ্ব ইজতেমা হোক, এগুলোর মধ্যে অনেক তুরন হল, তারা গেট হল বান্ধে, বান্ধে না গেট? গেট, এই গেট বাঁধা তো নবীর যুগে ছিল না, এই গেটটাও বেদাত। আজকে যে আমি ওয়াজ করলাম সুপার সেটও বইয়া মাইক ব্যবহার করিয়া, এই ধরনের সামিয়ানা স্টেজটা তো নবীর যুগে ছিল না, এই মাইকটা তো নবীর যুগে ছিল না। আজকে যে তাফসিরুল কোরআন মাহফিল করাইরা, এই তাফসিরুল কোরআন মাহফিলটা তো নবীর যুগে ছিল না, ঠিক কিনা না? হ্যাঁ, এই তাফসিরুল কোরআন মাহফিলটা তো নবীর যুগে ছিল না, সিরাতুন নবীর নামের মাহফিল তো নবীর যুগে ছিল না, মিলাদুন নবীর নামে মাহফিল তো ছিল না। তাইলে এইগুলো তো অনেক পরে আইছে, এই সবগুলো হইল বেদাত। আজকে মাদ্রাসা ষোলোটা ক্লাসে বিভক্ত করিয়া one two three four five six seven eight nine সাফেলা আউয়াল দুহম সুহম আলী আউয়াল দুহম সুহম কইয়া এইভাবে ক্লাসে ক্লাসে বিভক্ত করা তো নবীর যুগে ছিল। আজকে যে মাদ্রাসা একতলা, দুইতলা, তিনতলা, পাঁচতলা করা, ক্লাসে ক্লাসে বিভক্ত করা, বেরেন্সি দিলা, ডেস্ক দিলা, টেবিল দিলা, চেয়ার দিয়া, এই তোলা তো নবীর যুগে ছিল। এই সবগুলো হইল বেদাত। ঘুম থেকে উঠিয়া একটা ব্রাশ ব্যবহার করি, ব্রাশের লগে আরো টুথপেস্ট লাগাই, এটা তো নবীর যুগে ছিল। ঘর থেকে বাইরে হইয়া গাড়ি ঘোড়া ব্যবহার করি, এই যে গাড়ি ছড়ি আমরা, এই গাড়িগুলা নবীর যুগে ছিল নাই। হজ করতে গিয়ে অথবা বিদেশ যাইতে গিয়া প্লেন ব্যবহার করি, এই প্লেনটা কি নবীর যুগে ছিল?
হোকা হোকা, নবীর যুগে ছিল? নবীর যুগে ছিল না, নবীর যুগে ছিল না। এই সবগুলো হইল বেদাত। তাইলে এখন আপনি কি বলবেন? এই সব বেদাত, সব বেদাত থেকে ধর্মরে মুক্ত করতে হইব, তাইলে সব আমরা ছাড়তে হইব। ছাড়লে কি তা চলা যাইব নি? চলা যাইব নি? আজকে যে আপনারা কোরআন শরীফের তাফসির পড়া, তাফসির, তাফসিরে কাশাফ, তাফসিরে বায়দাবি, তাফসিরে মাযহারি, তাফসিরে নুরুল কোরআন, তাফসিরে অমুক অমুক তমুক, সব তাফসিরটা তো এ নবীর যুগের অনেক পরে, এইগুলো তো বেদাত, ঠিক না নি কোকা? বেদাত। তাইলে তো আলিমও হইতা না আর। এখন বেদাত বাদ দিলাইলে ওই যে কইনানি কমল বাঁচতে বাঁচতে এখন লুম যদি বাঁচা শুরু করে যে কমল শেষ নাই, কমলির কাম শেষ, ধর্মর কাম শেষ, তাহলে বোঝা গেল বেদাত দুই জাত। কয় জাত? আমার লগে কইন যান, কয় জাত? দুই জাত। এক প্রকার বেদাতের নাম বেদাত লিদ দিন, আর এক প্রকার বেদাতের নাম বেদাত ফিদ দিন। ফিদ দিন, এক বেদাত লিদ দিন যেটা, এই বেদাত হইল শরীয়তের উপকারার্থে, ধর্মের উপকারার্থে। এই ধরনের বেদাত কিয়ামত পর্যন্ত জায়েজ। হোকা সুবহানাল্লাহ, হোকা কিয়ামত পর্যন্ত, আরো জোরে বলেন কিয়ামত পর্যন্ত জায়েজ। ডরাই না যান, ডরাই না যান। আমরা এটা মিডিয়া যা আমরা কিন্তু কথা কইরাম আল্লাহর হস্তে কইয়ার, এই আমরা ডরাইয়া কইয়ার নি, আমরা আল্লাহ ছাড়া তো কেউকে ডরাই না, আসা কথা নাই নি যে আপনারা ডরাই না কেন? হ্যাঁ, বেদাত হয় জাত দুই জাত। হ্যাঁ, যে ভাইয়ে কইছই যে আপনারা যেটা কইরা এটা তো বেদাত লিদ দিন, আর হিগুন হইল বেদাত ফিদ দিন। আপনারা যে মিলাদ শরীফ বলেন, কিয়াম করেন, হিগুন সবটি ফিদ দিন, এটা খারাপ বেদাত। আপনি প্রশ্ন করবা যে বেদাত যে দুই ভাগে বিভক্ত করছেন আপনি, এটা ভাইলা কইতা এটা নবীর যুগ আছিল? বেদাত যে দুই ভাগে বিভক্ত করছে এটা তো নবীর যুগে ছিল না। সুতরাং যারা বেদাতে দুই ভাগে বিভক্ত করবা, এই দুই ভাগে বিভক্ত করাটাও বেদাত, ঠিক না নি হোগা? বেদাত রে দুই ভাগে বিভক্ত করাও বেদাত। বেদাত চিন্তা করা নি এখন বেদাত। হ্যাঁ, আমরা বেদাতের মধ্যে আমরা নিমজ্জিত, বেদাত ছাড়া উপায় নাই। হোগা, বেদাত ছাড়া উপায় উপায় নাই, উপায় নাই। তাইলে বুঝতে হইল, বুঝতে হইব সব জাতর বেদাত বাদ নাই, বেদাতর মাঝে বালা বেদাতও আছে, আছে হুজুর আছে। নাইলে তো আপনারাও চলতে পারতা না, আপনারাও বুখারী শরীফের খতম বাদ দেওয়া লাগবো, ঠিক কিনা না? আপনারাও বুখারী শরীফের খতম বাদ দিতে হইবাই, তাফসিরুল কোরআন বা মাহফিল বাদ দিতে হইবাই, দস্তারবন্দি সম্মেলন বাদ দিতে হইবাই, বিশ্ব ইজতেমারও বাদ দিতে হইবাই, ঠিক কিনা না? বাদ দেওয়া লাগবো, লাগবো। বেদাত, সব বেদাত যদি বাদ হয় তাইলে কোরআন শরীফ থেকে জের জবর পেশ উঠাইতে হইবাই, রুকু উঠাইতে হইবাই, তিরিশ পারা বিভক্তি উঠাইতে হইবাই। সাহস থাকলে চ্যালেঞ্জ গ্রহণ করো, ঠিক কিনা না? পারবনি, পারবনি উঠাইতো, পারতো না, পারতো পারতো না ভাই। একটু দূরে শরীফ পড়ুক, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা। ওটা একটু গরম সাইড না, আল্লাহুম্মা সাল্লি আলা গরম সাইড মুহাম্মদ ওয়া আলা আলি।
হাজিরিন কেরাম, এখন আমি মখতসর আলোচনা করি, লম্বা আলোচনা যাইতাম না, আপনারা ধৈর্য যদি ঘটব, আল্লাহ তৌফিক দিলে মখতসর। কোন বেদাত বাদ আর কোনটা বা খারাপ? কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা, কিয়াস, শরীয়তের ভিত্তি কয়টা? ওগা উৎস হইল চারটা। এটা মাদ্রাসাত পড়া হয় এখন বলে আমরা কিনা মাদ্রাসাত পড়ি না, আপনি খাইতে আইসেন। তোমরা মুসলমান হিসাবে এটা জানা দরকার যে ইসলামী শরীয়তের ভিত্তি হইল চারটা। হোকা কয়টা? চারটা। কোরআন শরীফ, হাদিস শরীফ, হোকা এর বাদে কিতা ইজমা, কিয়াস। কোরআন শরীফ থেকে আমরা দলিল নিতাম, হাদিস শরীফ থেকে নিতাম। আর মুসলমান হলে যখন একটা মতো এক হইবা, ইজমা, ইজমায় উম্মত হইটারে একমত, এটারও আমরা দলিল হিসাবে নিতাম। আর একটা হইল যেটা কোরআন হাদিসও সরাসরি নাই, কাছাকাছি আছে, ওটার আন্দাজ হইয়া আর একটা মাসালা নির্ধারণ করা, ওটার নাম কিয়াস। ওটার নাম কি? কিয়াস। কিয়াস করি যে এই ঘটনা যদি হয় বা এটা ওলা, ওটার হুকুম যদি ওলা হয় ওটার হুকুম ওলা, ওটা হইল কিয়াস। ঠিক আছে না? হইল চারটা। এটা কোরআন হাদিস ইজমা কিয়াস ও নাই বালা, কিন্তু শরীয়তে বাধা দেয় না, কোরআন শরীফেও বাধা দেয় না, কোরআন হাদিস শরীফেও বাধা দেয় না, ইজমা কিয়াসেও বাধা দেয় না, কোরআন শরীফেরও বিপরীত না, হাদিস শরীফেরও হোকা বিপরীত না, ইজমারও বিপরীত না, কিয়াসেরও বিপরীত না। এই ধরনের বেদাত হইল বেদাতে হাসানা। হোকা বেদাতে হাসানা। বেদাতে হাসানার আরেক নাম হইল বেদাতে মাহমুদা। বেদাতে মাহমুদার আরেক নাম হইল সুন্নতে হাসানা। আর সুন্নতে হাসানার উপরে যদি কেউ আমল করে, আল্লাহ ইউসাবু আলাইহা সাহিবুহা, যে আমল করব আমলকারী সওয়াব পাইব। বেদাতে হাসানার উপরে আমল করলে আমলকারী কি পাইব? হোকা হোকা কি পাইব? সওয়াব পাইব, সওয়াব পাইব। তাইলে মিলাদ শরীফ যেটা আমরা পড়ি, এই মিলাদ শরীফ ধরে নিলাম আমরা এটা যে অনুষ্ঠান কইরা করলাম, নবীর যুগে আসিল না, তাইলে এটা বেদাতে হাসানা। এই সিস্টেমটা নবীর যুগে ছিল না। মিলাদ শরীফের কথা পরে যাইব, সিস্টেমটা নবীর যুগে ছিল না। আমরা হইলা কোরআন শরীফ তেলাওয়াত করি, তারপরে আমরা দুরূদ শরীফ পড়ি, তারপরে নবীজির শানে শের আশার ইত্যাদি ইত্যাদি পড়ি, তারপরে তাওয়াল্লুদ শরীফ পড়ি, মানে জন্মের জন্মের কাহিনী আলোচনা করি, তারপরে মহব্বতে দাঁড়াইয়া নবীজির সালাম দেই, তারপরে শের আশার আবার পড়ি, তারপরে আবার বই বইয়া দোয়া করি, সিন্নি তাবারুক ইত্যাদি বিতরণ করি। এইটার নাম আমরা দিছি মিলাদ শরীফ। ঠিক না নি? এটার মাঝে কোনো বাদ কাজ আছে নি? কোরআন শরীফ তেলাওয়াত বালাগাত না বাদ কাজ? যে জায়গাত কোরআন শরীফ তেলাওয়াত করা হয় এই জায়গাত রহমত নাদিল হয় না গজব নাদিল হয়? একমত নি? একমত নি আপনারা? কারা কারা একমত একটু হাত তুলে দেখা কথা। নারে তাকবীর, নারে রিসালাত। আচ্ছা, মিলাদ শরীফ ও কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, এখানে রহমত নাদিল হয়, বিশ্বাস হয়নি আপনারা? হ্যাঁ, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর নাম শুনছেনি আপনারা? এই নইলা ভারত উপমহাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস। এই তার সাথে গিয়া আমরা ভারত উপমহাদেশ যত মুহাদ্দিস সনদ গিয়া মিলছে, অসংখ্য অগণিতবার আমার নবীজির দিদার তার লগে নসিব হয়েছে।
নবীজির দিদার তার নসিব হয়েছে। এর নাম কি দেখো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন ফুয়ুজুল হারামাইন। এই কিতাবের আশি নম্বর পৃষ্ঠা টানছেন যে আমি এক যখন মক্কা মুআজ্জামা ছিলাম তখন দেখেছি বারোই রবিউল আউয়াল তারিখে আরবের লোকেরা তারা মিলাদ শরীফের অনুষ্ঠান পালন করে এবং এই ধরনের অনুষ্ঠান খুব সাড়ম্বরে তারা পালন করে। আমিও সেখানে গিয়ে শরিক হইতাম। আমি দেখলাম এই মাহফিলে নবীজির জন্মের অলৌকিক ঘটনাগুলো তারা আলোচনা করা এবং কেউ কেউ দুরূদ শরীফও পড়রা নবীজির উপরে। তাই আমি এই মাহফিলে যখন অংশগ্রহণ করলাম, শরিক হইলাম, হঠাৎ করে দেখলাম কিছু নূর মুবারক এই মাহফিল থেকে উপরের দিকে উঠে শুরু হয়েছে। আমি আমার অন্তরের চক্ষু দিয়ে বুঝতে পারলাম এই নূরগুলো হচ্ছে এই মাহফিলে অংশগ্রহণকারী ফিরিস্তাদের নূর এবং আল্লাহর রহমতের নূর। সাহাবীর নাম সাবিত ইবনে কয়েস আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা। রাত্রিবেলা কোরআন শরীফ তেলাওয়াত কররা, হঠাৎ করে দেখেন তার ঘরের চাদর মাঝে মিটমিটাইয়া আলো জ্বলে। আশ্চর্য হয়ে গেলা যে এই আলো আইলো হই থাকি। সকালবেলা নবীজির দরবারে গিয়া এখন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি গত রাত্রে কোরআন শরীফ তেলাওয়াত করাতে আসলাম, আমি দেখি আমার ঘরের চাদর মাঝে মিটমিটাইয়া আলো জ্বলে। ইয়া রাসূলুল্লাহ, এই আলোগুলা কিসের আমি বুঝতে পারলাম না। আল্লাহ রাসূল ফরমায়, সাবিত, গত রাত্রে যে তুমি কোরআন শরীফ তেলাওয়াত করছো, তোমার কোরআন শরীফের তেলাওয়াত শোনার লাগি রহমতের ফেরেশতা তোমার ঘরের সাধনা দিল গেছিলাম। তুমি যদি সকাল পর্যন্ত তেলাওয়াতটা জারি রাখতা তাইলে এই সকল ফেরেশতা হলে সকাল পর্যন্ত দেখতে হল। তাইলে যে জায়গা কোরআন শরীফ তেলাওয়াত করা হয় রহমতের ফেরেশতা এই জায়গা নাদিল হয়, আল্লাহর রহমত এই জায়গা নাদিল হয়। সুবহানাল্লাহ হোকা। তাহলে কোরআন শরীফ তেলাওয়াত বালা খাস না বাদ খাস? বালা খাস। তারপরে নবীজির শানে দেশ দুরূদ শরীফ পড়ি বালা খাস না বাদ খাস? বালা খাস। সেও কিতা দুরূদ শরীফ রে বাদ হইবানি? কোনো উম্মতে হইবনি? হইলে কিন্তু বুঝবা এর মাঝে বেমার আছে, আসা নাই নি হোকা। আমি এক জায়গাত ওয়াজও গেলাম, তারা কই হুজুর ও জায়গাতে বড় বক্তা আইসলা ওয়াজিয়া কি ডক্টর আল্লামা, তো তাই কইছেন আমরা দুইটা দুরূদ শরীফ বেশি পড়তাম, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা, নাম দিছে দুরুদে ইব্রাহিম। ও দুইটা দুরুদ পড়বা দুরুদে ইব্রাহিম, এই দুইটার মাঝে কোনো বেদাল নাই, আর বাকি সবটির মাঝে বেদাল আছে, ফরমালিন আছে। বাকি সব দুরুদ শরীফের মাঝে বলে ফরমালিন আছে। আমি কইলাম না, ফরমালিন দুরুদ শরীফও নাই, ফরমালিন তার ইমানের ভিতরে আছে, ঠিক না? ঠিক না? না, তার ইমানের মাঝে ফরমালিন ঢুকি গেছে। আর এই দুইটার নাম দুরুদে ইব্রাহিম যে দিল, কোন কিতাবের মাঝে লেখা এই দুইটা দুরুদের নাম দুরুদে ইব্রাহিম? এই দুইটা দুরুদে যদি দুরুদে ইব্রাহিম হয় তাহলে এটাও বেদাত। হোকা, দুরুদে ইব্রাহিম নাম দেওয়াটাও বেদাত, বেদাত। দুরুদ শরীফ এই দুইটা ছাড়াও দুরুদ শরীফ আসেনি না নাই? আরো আরো যদি হইতে আসেনি না নাই? আছে। আমার সাথে এখন কিতাব আছে, আমি দেখাই দিয়ে যাই। এই কিতাবটা আজ থেকে তেরোশো বছর আগের লেখা, আলহামদুলিল্লাহ হোক, আজ থেকে তেরোশো বছর আগের লেখা। ফদলুস সালাত আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির দুরুদ শরীফের ফজিলতের ব্যাপারে ইমাম কাজী আবু ইসহাক ইসমাইল ইবনে ইসহাক আল আজদি আল মালিকি রাহিমাহুল্লাহ তাআলা আনহু তার ওফাত হইছে দুইশো বিরাশি হিজরিতে, আর জন্ম হইল একশো নিরানব্বই হিজরিতে। তাই এই কিতাব খান লেখছই, খুব সনদ সহ কিতাব, অত্যন্ত সুন্দর করে কিতাব লেখছই। এই কিতাব অনেক হাদিস আনছইন, হাদিস শরীফের মাধ্যমে দুরুদ শরীফ নবীজি যেগুলা নির্দেশ দিয়েছেন পড়ার লাগি, যে এই তো দুরুদ শরীফ আপনারা দেখবা আশ্চর্য যে ছোট্ট দুরুদ শরীফ কিন্তু অত দামি, একবার পড়লেও নবীজির শাফাত ওয়াজিব, একবার পড়লেও নবীজির শাফাত ওয়াজিব। দুরুদ শরীফ মকবুল ইবাদত, যেটা কবুল হওয়ার মধ্যে কোনো সন্দেহ নাই। অন্যান্য ইবাদত বন্দেগী কবুল হওয়ার মধ্যে সন্দেহ আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা কবুল হওয়ার মধ্যে সন্দেহ আছে, কিন্তু একমাত্র ইবাদত হচ্ছে দুরুদ শরীফ, যেটা কবুল হওয়ার মধ্যে কোনো সন্দেহ। এই জন্য দেওবন্দীদের বড় মুরব্বী আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ভারত উপমহাদেশের মধ্যে যত দেওবন্দি ওলামা একরাম আছেন সকলের মুরব্বী মাথার মাথা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যার মাধ্যমে এই ভারত উপমহাদেশে ইলমে হাদিসের দরস চালু হয়েছে। প্রতিদিন আমার নবীজির দিদার নসিব হইত, তাদের আশিকে রসুল বলে হইত, সাহেবুল কাশ বলে হইত, ভিতর খোলা জমিন থেকে আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পারত। আওয়াজ দি কইনা সুবহানাল্লাহ। মিলাদ শরীফ পড়তা, কিয়াম করতা, হোক মিলাদ শরীফ পড়তা, কিয়াম করতা। ঠান্ডাতে হোক বেদাতি হইল না আজ পর্যন্ত, সবাই কয় তাই এখন আশিকে রসুল আসলাম। সুবহানাল্লাহ হইতা নাই না আপনারা? তাই কিতাব লিখা গেছেন আল আখবারুল কিতাব, আল আখবারুল আখিয়ার কিতাব আনছেন, তাই নিজে লিখা গেছেন, হায় अल्लाह मेरा ऐसा कोई अमल नहीं है जिसके आपके दरबार में पेश करने के लायक समझो, मेरे तमाम अमल में फसाद नियत मौजूद होती है, अलबत्ता मुझे हकीर फ़कीर का एक अमल सिर्फ तेरे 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 ज़ात पाक की वजह से बहुत शानदार है, और है कि मजलिस मिलाद के मौका पर मैं खड़ा होकर सलाम करता हूँ और निहायत आजिज़ इंकिसारी खुलूस और मोहब्बत के साथ तेरे हबीब पाक सल्लल्लाहु पर दुरूद और सलाम भेजता रहा हूँ। তাইলে শুনে আল্লাহ আমার এমন কোনো আমল নাই যে আমলের মধ্যে নিয়তর বেদাল নাই, খারাপই নাই, আমার সব আমলের মধ্যে নিয়তর বেদাল আছে, তবে একটা আমল আপনার জাতে পাকের উসিলা আমি বড় মূল্যবান মনে করি, যেটার মধ্যে আমার নিয়তর কোনো বেজাল নাই, সেই আমলটা হইল আমি মিলাদ শরীফের মাহফিল শরীক হইয়া তারাই আপনার নবীজিকে সালাম দেই এবং অত্যন্ত মহব্বতের সাথে, খুলুসিয়তের সাথে, আদিদি ইনকিসারির সাথে আপনার হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ এবং সালাম বেজে থাকি। তাই ফরমাইন যে আল্লাহর দরবারে যদি আমার কোনো আমল কবুল না হয় তবে মিলাদ শরীফের আমল কবুল হবে, কারণ মিলাদ শরীফ ও দুরুদ শরীফ আছে, আর দুরুদ শরীফ হইল মকবুল ইবাদত, যেটা কবুল হওয়ার মানে কোনো সন্দেহ। তাই আরো লেখছেন যে এমন কোন মজলিস আছে, এই মজলিসটা কি দামি, যে মজলিস নবীজির উপরে দুরুদ শরীফ পড়া হয়, সালাম দেওয়া হয়, হ্যাঁ, আর আল্লাহর রহমত নাদিল হয়। হ্যাঁ, যে মজলিস আল্লাহর রহমত নাদিল হয়, এই মজলিসটা বরকতি মজলিসে পরিণত হয়ে যায়। আর বরকতি মজলিসে যদি আল্লাহ দোয়া করা হয়, তুমি আল্লাহ ফিরাইয়া দিতাই না, এই মজলিসের দোয়া প্রত্যাখ্যাত হয় না, ফিরিয়ে দেয়া হয় না। সুতরাং আমি আব্দুল হক, আমি আব্দুল হক এই আশাবাদী, কিয়ামতের দিনে ময়দানে মাহশরে আমার কোনো আমল যদি কবুল না হয়, আমি নিশ্চিতভাবে বলতে পারি আমি মিলা আমার মিলাদ শরীফের আমল কবুল হবে।
যেটার মধ্যে দুরূদ শরীফ আছে। কি আছে? হোকা কি আছে? দুরূদ শরীফ আছে। মিলাদ শরীফ দুরূদ শরীফ আছে নি না নাই? আরো দূরে হোক আছে নি না নাই? এই জন্য মিলাদ শরীফের মাহফিল বরকতি মাহফিল, রহমত নাজিল হয় মিলাদ শরীফের মাহফিলে। যে জায়গায় রহমত নাজিল হয় এই জায়গাটা বরকতি জায়গায় পরিণত হয়ে যায়, আর বরকতি জায়গায় দোয়া করলে দোয়া কবুল হয়। দলিল কি? আর একটা দলিল লইয়া দরকার। হযরত মরিয়ম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস তখন মসজিদের ভিতরে, মসজিদে আকসার ভিতরে একটা জায়গা আলাদা করা, বাহিরের দিকে তালা থাকে। তান খালু হযরত জাকারিয়া আলাইহিস সালামের কাছে চাবি, জাকারিয়া আলাইহিস সালাম ছাড়া কেউ তালা খুলতে পারেন। একদিন জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মরে দেখতা, তালা খুললা যখন ঢুকছো, ঢুকে তো আশ্চর্য, দেখুন তার সামনে খালি জান্নাতি ফলমূল, তাও বেমৌসুমি। হোকা সুবহানাল্লাহ, বেমৌসুমি ফলমূল স্তরে স্তরে সাজানো। প্রশ্ন করলা, ইয়া মারিয়াম আন্না লাকা হাদা, মারিয়াম এগুলা ফাইলাই হই থাকি, বাইরে তো দরজা লাগায়, এগুলা আইলে হই থাকি। জবাব দিলা, মিন ইনদিল্লাহ। হোকা মিন ইনদিল্লাহ, কার পক্ষ থাকি? আল্লাহর পক্ষ থেকে আইছে, জান্নাত থেকে আইছে। হোকা সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে দরজা জানালার সব বন্ধ, তারপরে খাওয়াইতা পারেননি না না? হাত পাও বান্ধা, তারপরে খাওয়াইতা পারেননি না না? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা, যারা বুখারী শরীফ পড়ছেন পাইবা, ছাত্র ভাই হল বাইরে করিয়া দেখো, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাবির হলে যখন নিল, বন্দী করে নিল, হাত পাও বান্ধা, তারপরেও দেখা যায় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাগি আল্লাহ জান্নাত থাকি খেজুরের সড়া অকল ফাটাইছে, আঙ্গুরের সড়া অকল ফাটাইছে, হাত পাও বান্ধা, তারপরেও খাইরা আল্লাহ খাবাই। হে আল্লাহ, আল্লাহ চাইলে খাবাইতা পারেননি না পারেন না? এই কুদরত আমার আল্লাহর আছে নি না নাই? আছে, আছে, আছে। রাখে আল্লাহ মারে, চাইলে আল্লাহ পারে।